আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আলহাজ জামিল হাসান জামু উপজেলার চেয়ারম্যান প্রার্থী। আমি ওনার পক্ষের একজন কর্মী। উনি কেন উপজেলা চেয়ারম্যান আমরা ওনাকে চাচ্ছি? উনি যখন আমাদের এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন, উনি দুই টার্ম আমাদের এখানে চেয়ারম্যান ছিলেন। ওনার উন্নয়নের সুফল আমরা রামপালবাসী ভোগ করেছি। আমরা চাই ওনার মতো একজন সত্যবাদী, উনি একজন হাজী মানুষ, উনি একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওনার একটা ইতিমখানা আছে যেখানে ইতিম ছেলেরা, হাজার হাজার ইতিম ছেলেরা হাফেজ পড়ছে এখান থেকে। ওনার উন্নয়নের যে ধারা, ওনার উন্নয়নের ধারা রাখতে, অব্যাহত রাখতে উপজেলা চেয়ারম্যান হিসেবে আলহাজ জামিল হাসান জামুকে আমরা সবাই চাই, যার কারণে আমরা কাপ-পিরিচ মার্কা নিয়ে এই উপজেলায় কাজ করতেছি। আলহাজ জামিল হাসান জামু একজন সৎ লোক, ওনার জয় নিশ্চিত হবে ইনশাল্লাহ, এবং বিপুল ভোটে কাপ-পিরিচ মার্কা নিয়ে আমরা জয়ী ইনশাল্লাহ হব। আমরা রামপাল উপজেলাবাসীকে শেখ হাসিনার একটা স্মার্ট উপজেলা হিসেবে উপহার দেবো ইনশাল্লাহ আলহাজ জামিল হাসান জামুর মাধ্যমে। আমরা চাই আলহাজ জামিল হাসান জামু রামপাল উপজেলার একজন উপজেলা চেয়ারম্যান হিসেবে আসুক, ওনার মতো একজন সৎ লোক আমরা অবশ্যই চাই। আপনারা দোয়া করবেন। আর এই রামপাল উপজেলাবাসী কাপ-পিরিচ মার্কা নিয়ে আলহাজ জামিল হাসান জামুকে ভোট ইনশাল্লাহ দেবে এবং কোনো কারচুপি যদি না হয়, সঠিকভাবে যদি নির্বাচন হয়, আলহাজ জামিল হাসান জামু কাপ-পিরিচ মার্কা নিয়ে জয়ী ইনশাল্লাহ হবেই হবে। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।